নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো সুজির রসবড়া। সুজির রসবড়া বানাবার জন্য এখানে আমি এই যে বাটিটা দেখছেন, এই বাটিটার মেপে দু বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি কারণ সুজির দানাটা যদি মোটা থাকে তাহলে আপনারা একটু মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তাতে করে দানাটা একটু ছোট হবে, মানে মিহি হয়ে যাবে, তাতে করে রসবড়াটা খেতে ভালো লাগবে। তো চলুন পরে বাদবাকি স্টেপগুলো আমি দেখাই। দু বাটি সুজি মানে ধরুন 200 গ্রাম সুজি আছে এখানে।
সুজিগুলোকে একটু ভেজে নেব কড়াইতে। তো তার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো আমি ঘি। এখানে আমি 1 চামচ ঘি দিয়েছি, 1 চামচের থেকে একটু বেশি দেব ঘি দিয়েছি। ঘিটা একটু গরম হয়ে যাক। ঘিটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব। এখন দিয়ে দেব সুজিটাকে। সুজিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব সুজিটাকে। সুজিটা লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। সুজিটার যখন একটু কাঁচা গন্ধটা চলে যাবে তখন নামিয়ে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন সুজিটা প্রায় ভাজা হয়ে গেছে। আর আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সুজিটাকে ভেজেছি। সুজিটাকে একটু ধৈর্য ধরে ভাজতে হবে। যেহেতু আমি সুজিটা একটু মিক্সিতে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, তার জন্য দেখুন সুজিটা কত সুন্দর নরম, মানে ছোট ছোট দানা দেখাচ্ছে। আর খেতে মানে যে আমি রসবড়াটা বানাবো হবে কিন্তু ভালো। তো আপনারা যদি ছোট দানা সুজি না পান, বড় দানা সুজি ঘরে এনে থাকেন, তাহলে এইভাবে গুঁড়ো করে নেবেন। তো এখন আমি এখানে দিয়ে দেব দুধ। যেই বাটিটা মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটিটা মাপ করে আমি দুধটা দেব। আমি 2 বাটি সুজি নিয়েছি, তাই জন্য আমি 4 বাটি দুধ দিয়ে দেব। 3 বাটি আমি প্রথমে দেব, তারপরে নেড়ে চেড়ে আমি আরেক বাটি একটু পরে দেব। 3 বাটি দুধ দিয়ে দিয়েছিলাম প্রথমে, আমি এখন আরও 1 বাটি দুধ দিয়ে দেব। 4 বাটি দুধ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে একটা ডো বানাবো। ডোটা দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এলাচির গুঁড়ো। আমি এলাচের বীজগুলোকে বের করে এই বীজগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি, সেই বীজগুলোকে দিয়ে দিয়েছি। আর এখানে কোনো খাবার সোডা বা বেকিং সোডা কিছুই দেব না আমি। যদি খাবার সোডা দিই তাহলে যখন আমি বড়াগুলো ভাজবো, ভাজতে গেলে ফেটে যাবে আর ভালো হবে না। গ্যাসের ফ্লেমটা কম রেখে আমি ডোটা বানাবো। এখন ডোটা রেডি করে নিয়েছি। এখন আমি এই ডোটাকে নামিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে দেব।
এখন আমি মিষ্টিটার জন্য একটা শিরা বানাবো, চিনির শিরা বানাবো। তার জন্য যেই বাটি মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটি মাপ করে আমি চিনিটা নেব শিরার জন্য। 2 বাটি চিনি নিলাম, 2 বাটি চিনি নিয়েছি। 2 বাটি চিনির মধ্যে আমি দিয়ে দেব 1 বাটি জল, 1.5 বাটি জল দিয়েছি, 1.5 বাটি জল লাগবে। চিনির শিরাটাতে আমি দিয়ে দিলাম 3টে এলাচ। এলাচ 3টেকে আমি মুখ ফাটিয়ে দিয়েছি।
এদিকে চিনির শিরাটা হতে থাক, আমি এই ফাঁকে এই যে সুজির ডোটাকে ভালো করে মেখে নিই। ঠান্ডা হয়ে গেলে মাখাটা ভালো হবে না, তাই গরম গরম অবস্থাতেই মাখতে হবে। এখন আমি দিয়ে দেব উপর থেকে এই যে দেখুন 10 টাকার দুধের প্যাকেট অমূল্যর, এটা আমি দিয়ে দেব। তো একসঙ্গে আমি পুরোটা দেব না, একটু একটু করে দেব। আর সুজির ডোটাকে ভালো করে মাখবো। সুজির ডোটা যতটা ভালো করে মাখবেন মিষ্টিটা ততটা ভালো হবে। আমি হাতে একটু ঘি নিয়েছি, ঘিটা দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। যেহেতু আমার হাতে চিটে যাচ্ছে সেই জন্য আমি ঘিটা দিয়ে এইভাবে ভালো করে মাখবো, আর হাতে খুব বেশি চিটে যাবে না। এই দেখুন এখন অনেকটা কম হাতে লাগছে। এই যে দেখুন ডোটা আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এখন আমি কি করব, ছোট্ট ছোট্ট মিষ্টির আকার করে নেব। এই দেখুন ডোটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে ছোট ছোট লেচি কেটে নেব, নিয়ে এই যে এইভাবে হাতের মাঝখানে দিয়ে সুন্দর করে এরকম একটা গোল করে, এই খুব বেশি করা যাবে না, কারণ যখন আমি এই বড়াগুলো ভাজবো তখন ফুলে গিয়ে ডবল হয়ে যাবে, আবার যখন আমি শিরায় দেব তখন আরও বড় হয়ে যাবে। সেই জন্য আমি এতটুকু করে করেছি। আর দেখতে হবে যেন কোনো দিকে না ফেটে থাকে, এরকম সুন্দর স্মুথ হয়। এই
দেখুন শিরাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি শিরাতে দিয়ে দিব সামান্য একটু ফুড কালার, তাতে করে শিরাটার কালারটা একটু চেঞ্জ হবে, আর যে আমি রসবড়াটা বানাবো দেখতেও ভালো লাগবে। ফুড কালারটা দিয়ে দিয়েছি, শিরার কালারটা চেঞ্জ হয়ে গেছে। যখন আমি রসবড়াটা এর মধ্যে দেব রসবড়ার কালারটা সুন্দর হয়ে যাবে। তো শিরাটা আপনাদের দেখায় কতটা, এই যে দেখুন কোনো তার বেরোচ্ছে না, কিন্তু চিটচিটে ভাব আছে, তাতে বুঝতে পারবেন যে শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমি শিরাটাকে নামিয়ে দেবো। আমি মিষ্টি এখানে কয়েকটা বানিয়ে নিয়েছি এই যে। আর এগুলো ভাজার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেলটা প্রথমে আমি ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। যে যদি আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই দিয়ে থাকি তাহলে মিষ্টিগুলো জ্বলে যাবে, উপরটা ভেতরটা ভালো হবে না। সেজন্য তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে বড়াগুলোকে ভাজবো।
তো মিষ্টিগুলো আমি সমস্ত তেলে ছেড়ে দিয়েছি, এইগুলো ভাজা হতে থাক। একটা সাইড ভাজা হয়ে গেলে তখন আমি আরেকটা সাইড উল্টিয়ে দেব। তেলে দিয়ে খানিকক্ষণ পরে, এই কয়েক সেকেন্ড পরে আপনার কি করবেন, এই যে নিচে দিয়ে এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে, তাতে করে কড়াইয়ের সঙ্গে আর লেগে থাকবে না, ভালোভাবে ভেসে উঠবে। তো এখন আমি উল্টিয়ে দেব। এই যে দেখুন সুজির মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে নেব। এরকম করে একটু লাল লাল করে ভাজতে হবে। আমি তুলে নিচ্ছি। দুটো দেখুন একটু ফেটে গেছে, এই যে। তো এগুলোকে এখন আমি দিয়ে দেব মিষ্টির শিরাতে। শিরাতে আমি দিয়ে দিয়েছি। শিরাটা কুসুম গরম আছে, সেই শিরাতেই আমি মিষ্টিগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি সমস্ত মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি, বাকিগুলো সব আমি রসে ভিজিয়ে দিয়েছি। এইটুকু লাস্ট ছিল আমার, এইটুকুকেও রসে ভিজিয়ে দিব। রসে ভিজিয়ে আমি 1-1.5 ঘন্টা রেখে দিব। 1-1.5 ঘন্টার বেশি যদি রাখা যায় তাহলে আরও বেশি ভালো হয়। তো এগুলো আমি এখন তুলে নিই। আমার এই রসবড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের আমার এই ভিডিওটা। আর পাশে বেল আইকনটি ক্লিক করতে অবশ্যই ভুলবেন না যেন।
চলুন বাকিগুলো আমি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিই। যেগুলো দিয়ে এরকম করে রেখে দিতে হবে 1-1.5 ঘন্টা। তো 1-1.5 ঘন্টার বেশি যদি রাখেন তাহলে আরও বেশি ভালো হয়। এইভাবে আমি ঢেকে রেখে দেব। তো চলুন আমি 1-1.5 ঘন্টা পরে মিষ্টিগুলোকে আপনাদের দেখাচ্ছি। তো কতটা রস মিষ্টিগুলো টেনেছে সেটাই আপনাদের দেখাবো। এই দেখুন কতটা সুন্দর নরম হয়েছে, এই দেখছি প্রত্যেকটাই নরম, রসটা শুষে গেছে, দিয়ে নরম হয়েছে, বোঝাই যাচ্ছে। এই দেখুন, আপনি যদি আরও বেশি টাইম রসে ডুবিয়ে রাখেন তাহলে আরও বেশি ভালো হয়। তো আমি 1.5 ঘন্টা রেখেছি, আমি তবুও মানে খাবো না, আমি আরও 3-4 ঘন্টা এভাবে রসেই ডুবিয়ে রাখবো। তো আপনাদের দেখালাম কতটা নরম হয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই ফুলে বড় হয়ে গেছে, ডবল হয়ে গেছে। তো এখন আমি আপনাদের কেটে দেখিয়ে দিব কতটা রস গেছে ভেতরে। চলুন আপনাদেরকে কেটে দেখিয়ে দিই মিষ্টিটার ভেতরে কতটা রস গেছে।
এই দেখুন, গলে গেছে একেবারে। আরেকটা কেটে দেখিয়ে দিই। দেখুন কতটা সুন্দর রস টেনে গিয়ে একেবারে ফুলে গেছে। এই দেখুন, দেখছেন? তো আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।